সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস ঢাকার বার্তাবাহক পদে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। এই পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল হচ্ছে এক ঘন্টা। বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত হচ্ছে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান ছিল হচ্ছে দশ নম্বরের। তো প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করি। বলছে সন্ধি বিচ্ছেদ করুন। তো প্রথমটা ছিল হচ্ছে সংলাপ, এটা হবে সমযোগ লাভ। দিগন্ত সন্ধি বিচ্ছেদ হবে দিক যোগ অন্ত। উচ্চারণের সন্ধি বিচ্ছেদ হবে উৎযোগ চারণ এবং পরীক্ষা সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে পরিযোগ ইচ্ছা। দুই বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। তো প্রথমটা ছিল হচ্ছে সে বই পড়ে, তাহলে এখানে সে কি পড়ে, কি দ্বারা প্রশ্ন করলে পাওয়া যাচ্ছে বই, সুতরাং এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। দিনে দয়া করো, তাহলে দয়াটা কাকে করবে? দিনকে। যাকে দয়া করা হবে সে হচ্ছে সম্প্রদান কারক, সপ্তমী বিভক্তি হবে। সে অঙ্কে ভালো, অঙ্ক যেহেতু একটা সাবজেক্ট বোঝাচ্ছে তাহলে এটা হবে হচ্ছে বৈষয়িক আধার অধিকরণ, অর্থাৎ অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। আর ট্রেন স্টেশন ছাড়লো, এখানে যেহেতু ট্রেনের নিচে দাগ দেওয়া আছে, ট্রেনটা হচ্ছে বাক্যের কর্তা বা সাবজেক্ট, সুতরাং এটা হবে কর্তাকারকের শূন্য বিভক্তি। অনেক সময় আপনার স্টেশনের নিচে দাগ থাকে, তখন এটা হবে হচ্ছে অপাদান কারকের শূন্য বিভক্তি। তিন বলছে এক কথায় প্রকাশ করুন, একই সময়ে বর্তমান, এটা হবে সমসাময়িক, যা বাক্যে প্রকাশ করা যায় না, অনির্বচনীয়। মুক্তি পেতে ইচ্ছুক, এটা হবে মুমুক্ষু, এবং যার অন্য কোনো উপায় নেই, এটা হবে হচ্ছে অনন্য উপায়। চার বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমটা ছিল হচ্ছে সাপে বর, মানে অভিশাপের বদলে যেটা আশীর্বাদ হয়ে ফিরে আসে, অর্থাৎ অনিষ্টের মধ্যে মঙ্গল বা খারাপের মধ্যে কোনো ভালো কিছু ঘটা। তো এটা হবে বন্যায় ফসলের ব্যাপক ক্ষতি হলেও পলিমাটি পড়ে যাওয়ায় তা কৃষকের জন্য সাপে বর হলো। তারপরটা ছিল ইতর বিশেষ, এটার অর্থ হচ্ছে পার্থক্য বা ভেদাভেদ। ধনী দরিদ্রের মধ্যে ইতর বিশেষ থাকাটা সমাজের জন্য অশনি সংকেত। অকাল বোধন, এটার অর্থ হচ্ছে অকালে জাগরণ বা অসময়ে কারো পূজা করা। এটা হচ্ছে রামায়ণের ক্ষেত্রে মূলত হিন্দুদের দুর্গাপূজা, এটা শরৎকালে হয়ে থাকে, কিন্তু রামচন্দ্র এটা বসন্তকালে করেছিলেন, এই জন্য বলা হয় অকাল বোধন। তো এটা হচ্ছে অকাল বোধন হলে সফলতা খুব কঠিন হবে। তারপরে ঘ বলছে পায়া ভারী, এটার অর্থ হচ্ছে অহংকারী। সামান্য সাফল্য পেয়েই তার পায়া ভারী স্বভাব দেখা যাচ্ছে, যা মোটেই ভালো নয়।
এরপরে চলে আসবে আমরা শুদ্ধ করে লিখুন, চারটা বাক্য ছিল। প্রথমে বলছে তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন। স্বস্ত্রী বলতে এখানে যে শয়ে ব যেটা আছে এটা মানে হচ্ছে নিজের, তো স্ত্রী তো নিজেরই হবে। এটা হবে হচ্ছে সস্ত্রীক মানে শুধু দন্তাস্য হবে, অর্থাৎ স্ত্রী সহ বেড়াতে গিয়েছিলেন। তারপরে হচ্ছে নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো, এটা হবে নিরপরাধ ব্যক্তিকে ক্ষমা করো। তারপরে ছিল বানান ভুল দোষণীয়, এখানে ভুল বানানে হস্যকার হবে আর দোষণীয় হবে এটা দোষণীয় না, দয়ের দীর্ঘকার হবে, মধ্যাহ্নস্য মধ্যাহ্ন নয় দীর্ঘিকার অন্তস্থ। এবং সকল সদস্যবৃন্দ সভায় উপস্থিত ছিলেন, এখানে লিখতে হবে সদস্যবৃন্দ সভায় উপস্থিত ছিলেন অথবা সকল সদস্য সভায় উপস্থিত ছিলেন। সকল সদস্যবৃন্দ কথাটা লিখলে বাহুল্য দোষ হবে। তো এই পাঁচটা চার নম্বর করে বিশ নম্বরের বাংলা ছিল। এরপরে আমরা চলে যাব ইংরেজিতে। তো ইংরেজিতে শুরুতেই হচ্ছে চারটা ফিল ইন the blanks ছিল। বলছে যে fill in the blanks with appropriate prepositions. তো প্রথম হচ্ছে you must conform the regulation, এটা হবে you must conform to the regulations, অর্থাৎ তোমার আইনের সাথে মানে মেনে চলা উচিত, অবশ্যই আইন মেনে চলা উচিত বা আইনের সাথে তোমার মত রাখা উচিত এরকম। তারপরে you should look your parents, এটা হচ্ছে you should look after your parents, মানে তোমার পিতামাতার যত্ন করা উচিত। তারপরে ছিল প্রোহিবিট অল ব্যাড হ্যাবিটস, এটা হবে prohibit yourself from all bad habits, অর্থাৎ সকল বদভ্যাস থেকে নিজেকে বিরত রাখো। আর he died cancer, এটা he died of cancer, মানে রোগে মারা গেলে ক্যান্সার, তাহলে সুতরাং এটা হচ্ছে ডাইডের পরে অফ বসবে। এরপরে সাতে আসি, সাত বলছে যে make sentences with the following phrases. প্রথমে ছিল গেট আপ, গেট আপ অর্থ হচ্ছে জেগে ওঠা বা ঘুম থেকে ওঠা। এটা হবে I usually get up at six A M every morning. এর বাংলা অর্থ হচ্ছে আমি প্রতিদিন সকাল ছয়টায় জেগে উঠি। এরপরে হচ্ছে কাম আপ, কাম আপ অর্থ হচ্ছে পরিকল্পনা অনুসারে কোনো কাজ সম্পন্ন হওয়া। Our annual sports came up last Sunday, মানে গত রবিবার আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। এরপরে ছিল লিভ ইন, অর্থ হচ্ছে বাস করা বা বসবাস করা। They live in a small apartment in the city centre, তারা শহরের কেন্দ্রে একটা ছোট অ্যাপার্টমেন্টে বাস করে। তারপরে ছিল হচ্ছে টেক আফটার।
টেক আফটার অর্থ হচ্ছে কোনো কিছু দেখতে সদৃশ হওয়া বা একই রকম হওয়া। যেমন হচ্ছে she takes after her mother in both looks and personality, মানে সে দেখতে এবং ব্যক্তিত্বে উভয় তার মায়ের মতো। এরপরে আমরা চলে আসবো হচ্ছে কারেকশন। প্রথমে বলছে I am seeing a bird, এটা হবে I C a bird. তারপরে হচ্ছে the house is made of bricks, তো এটা the house made of ব্রিক্সও হয়, এটা সঠিকও আছে। আবার কোনো কোনো বই আছে the house is made of brick, মানে এটা আনকাউন্টেবল নাউন হিসাবে প্লুরাল করেনি অনেক জায়গায়। তো যাই হোক, যে কোনো একটা সঠিক হবে। এরপরে বলছে he will go home yesterday, যেহেতু ইয়েস্টারডে কথাটা উল্লেখ আছে সুতরাং টেন্স হিসাবে আমরা এটা বলতে পারি he went home yesterday হবে। এরপরে বলছে যে he said that he will go to school tomorrow, তাহলে যেহেতু সেইড আছে সেটা হবে he would he would go to school tomorrow. নয় বলছে চেঞ্জ the voice, প্রথমটা ছিল হচ্ছে he is writing a letter, তো এটা এই লেটারটা হচ্ছে অবজেক্ট, সুতরাং a letter is being written by him. B বলছে do the work, তাহলে let the work be done. তারপরে ছিল he has done the work, তাহলে the work সামনে আসবে, অর্থাৎ the work have been done by sorry the work has been done by him. এরপরে হচ্ছে he give gave me a pen, যেহেতু এখানে হচ্ছে আপনার মানে দুইটা অবজেক্ট আছে, একটা মি একটা পেন, তাহলে আমরা যদি এইভাবে লিখি I was given a pen by him অথবা a pen was given to me by him, যে কোনো একটা লেখা যাবে। এরপরে হচ্ছে দশে চলে আসি, বলছে make sentences with the following pairs of word. এখানে দুইটা করে ওয়ার্ড ছিল কনফিউজিং ওয়ার্ডের মতো। প্রথমটা হচ্ছে জেলাস, এই জেলাস অর্থ হচ্ছে উৎসাহী। The young activist was zealous in her efforts to the protect environment, অর্থাৎ তরুণ কর্মীটি পরিবেশ রক্ষায় তার প্রচেষ্টায় উদ্যমী ছিলেন। আর জেলাস এটার অর্থ হচ্ছে কোনো কিছুতে ঈর্ষা বা হিংসা। He became jealous of his brother's success, সে তার ভাইয়ের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে পড়ল। এরপরে হচ্ছে ছিল হচ্ছে স্টেশনারি, এটার অর্থ হচ্ছে স্থির, মানে যে চলাচল করতে পারে না। The car remained stationary at the traffic light, traffic গাড়িটি ট্রাফিক লাইটে স্থির ছিল, মানে ট্রাফিক লাইট যখন জ্বলে উঠছিল লাল তখন গাড়িটা দাঁড়িয়েছিল। তারপরটা ছিল হচ্ছে স্টেশনারি, এটার অর্থ হচ্ছে মানে খাতা, কলম, পেন্সিল এই টাইপেরগুলো, রাবার, এগুলোকে বলা হয় স্টেশনারি। বলছে she bought some beautiful stationery including pens and notebooks, অর্থাৎ সে কিছু সুন্দর লেখার সামগ্রী কিনেছিল যার মধ্যে কলম ও নোটবুক ছিল। এরপরে আমাদের এগারো থেকে অঙ্ক ছিল। প্রথমে বলছে যে একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে, তাহলে ভর্তুকি কত টাকা? তাহলে আমরা মনে করি হচ্ছে বইয়ের প্রকৃত মূল্যটা হচ্ছে এক্স টাকা, তাহলে এক্সের আশি পার্সেন্ট হবে হচ্ছে চব্বিশ টাকা, তাহলে আশি এক্স বাই একশো সমান সমান হচ্ছে চব্বিশ টাকা, তাহলে এক্সের মান হচ্ছে চব্বিশশো বাই আশি, তাহলে এটা হয়ে যাবে তিরিশ টাকা। অর্থাৎ বইয়ের প্রকৃত মূল্যটা হচ্ছে তিরিশ টাকা আর বইটা বিক্রি হচ্ছে চব্বিশ টাকায়, তাহলে ভর্তুকি হবে আপনার ছয় টাকা। এই ছয় টাকাই হচ্ছে উত্তর। এরপরে বারো বলছে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় দুই দশমিক পাঁচ বছর বেশি। পিতার বয়স পঞ্চাশ বছর হলে মাতার বয়স কত? তাহলে এখানে আমরা মাতার বয়সটা ধরে নিব, মনে করি মাতার বয়স হচ্ছে এক্স বছর, বা মাতার বয়স লেখা থাকলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা যদি সাজাই যে পিতা প্লাস তিন পুত্রের বয়স, এটা গড় করব চার দিয়ে ভাগ, আর মাতা তিন পুত্রের বয়স, এটা গড় করব চার দিয়ে ভাগ, এই দুইটার পার্থক্য করলে আড়াই বছর হবে, কারণ পিতা তিন পুত্রের বয়সের গড় হচ্ছে আড়াই বছর বেশি। তাহলে এখানে চার যদি আমরা লসাগু করি তাহলে পিতা তিন পুত্রের বয়স মাইনাস মাতা তিন পুত্রের বয়স আর চার সমান আড়াই, তাহলে তিন পুত্রের বয়স তিন পুত্রের বয়স বাদ দিলে পিতা মাইনাস মাতা হবে হচ্ছে আপনার দশ বছর। তাহলে পিতার বয়স যদি পঞ্চাশ বছর হয় তাহলে হচ্ছে মাতার বয়স হবে হচ্ছে চল্লিশ বছর। তো এই চল্লিশ বছরই হচ্ছে উত্তর। তেরো নম্বর প্রশ্ন বলছে যে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে আমরা প্রথমে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে আপনার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকা হলে একশো বাই একশো বিশ, আর এ বিক্রি করেছে পাঁচশো ছিয়াত্তর টাকা, তাহলে এর ক্রয় মূল্য হবে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর বাই একশো বিশ গুণন একশো, অর্থাৎ চারশো আশি টাকা। এখন এটা আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমি আবার মনে করি যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তাহলে একইভাবে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকা হলে একশো বাই হচ্ছে একশো বিশ, আর চারশো আশি টাকা যখন হবে তখন একশো গুণন চারশো আশি বাই একশো বিশ, অর্থাৎ চারশো টাকা। তার মানে হচ্ছে এটার উত্তর হবে চারশো টাকা, মানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা।
এরপরে মান নির্ণয়ের একটা অঙ্ক ছিল A plus B equal to nine, A minus B equal to seven হলে এ বির মান কত? তা আমরা জানি হচ্ছে four A B equal to A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে four A B equal to nine square minus seven square, four A B হচ্ছে নয় নয় একাশি থেকে উনপঞ্চাশ বাদ দেবো আমরা, তাহলে এটা ফোর এ বির মান হবে হচ্ছে বত্রিশ, এ বির মান হবে হচ্ছে এইট, তাহলে এইট হচ্ছে উত্তর। এরপর থেকে সাধারণ জ্ঞান ছিল, বলছে বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি? এটা হবে মহাস্থানগড়, বগুড়া। এসডিজির গোল কয়টি? এসডিজি অর্থ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এর সতেরোটা লক্ষ্য আছে। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। বাংলাদেশ নেভাল একাডেমি কোথায়? চট্টগ্রামে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন হয়? পাঁচই জুন। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। উন্নত জীবন মহৎ জীবন বইয়ের লেখককে? ডাক্তার লুৎফর রহমান। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদের নাম কি? Attorney general. জাতিসংঘ দিবস পালন করা হয় কবে? চব্বিশে অক্টোবর। এই পর্যন্তই ছিল আজকের প্রশ্ন সমাধান। যদি আমাদের চ্যানেল ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।